মাল আনছু জল কো।
আরে মাল তো আনেছি, জল আনবে ভুলে গেছি। এক কাম করি, ইনকেরাই খাইয়ে দেয় যে পুকুর দেখে পাচ্ছু না, এই যে পুকুর, এটা খাইয়ে দেয়, পুকুরের জল খাইয়ে নিয়ে ঝুঁকলে পরেই তো মিক্সচার হয়ে যাবি নি।
হ্যাঁ চখুল
দে দে, আমি খাবো, আমি না, আগে তুই আগে খাই নে, তুই আগে খাই নে, আগে তুই খাই নে।
আমি খাম, আমি খাম, আমি খাম,
ওই যে জল খা, জল খা, চ চ চ চ, জল খা, জল খা, জল খা, নে খা খা খা, জল খা, জল খা, জল খা, জল খা, জল খা। কে জল খাওয়া হচ্ছে?
হ্যাঁ
চ উপরে চ, উপরে চ, উপরে চ। দেখি দেখি জল খাওয়া হচ্ছে বলে তোর জল খাওয়া হচ্ছে রে।
No, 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 no.
এই মিক্সচার হচ্ছে রে, হচ্ছে মিক্সচার হচ্ছে।
হ্যাঁ
কে সন্তোষ, তোর নেশা হচ্ছে রে?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, এবার তুই খা নে।
দে।
জল খা, তাড়াতাড়ি জল খা।
চ চ চ চ।
শালা চুদুর ভাই তো কখন আমাকে তুই খুশে ধরছিল না, তারা তুই এখন আমি খুশি ধর।
এই কে রে কে রে কে রে কে রে কে রে, তোর কি জল খা শান্তি হয়নি রে? তুই সব জল খাবে না মিশু। এ Santosh, happy Holi, happy Holi.
Happy Holi.
চ চ দিদি চ, উঠে বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ। উঠে। কে রে, উঠে উঠে উঠে।
দিতে আসি। কেরে
এই ধর, এক ধর দুটা।
ধর, থাম, আমার জুতা পাচ্ছি না।
উঠা উঠা উঠা।
Holi রে
Happy Holi,
Holi হ্যাঁ।
happy Holi.
এই উজ্জ্বল নাই, উজ্জ্বল ওর বউ জানিস চলে গেছে, আর নাকি নতুন বউ বলে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নতুন বউয়ের আর হচ্ছে নতুন বউয়ের ইয়ে খাওয়া লাগবি।
কি রে, কি রে, কি খাওয়া লাগবে? হ্যাঁ, আর নতুন বাড়ি কি খাওয়া লাগবে?
আরে নিমন্ত্রণ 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 খাওয়া লাগবি, নিমন্ত্রণ নিমন্ত্রণ।
ও সেটাই তো, চ।
চ চ চ। তুই আমার কি জোরে থাপ্পড় মারলু?
কেরে তোর দাদা না ওদিনকে আমাকে কলো ভালোবাসার বেলা শ্রাদ্ধ খিলাবি।
হয় রে হয় রে, আজকে তো বোধহয় বুধবার, এদিকে আমার দাদার বিয়া হচ্ছে, ওটার ভোজ খিলাবি, ভালোবাসার চাঁদও খিলাবি।
দেখে হচ্ছে, তাড়াতাড়ি চ।
ও আজকে উজ্জ্বলের নতুন বউয়ের নিমন্ত্রণ খাবো রে।
আজকে উজ্জ্বলের নতুন বউ নিমন্ত্রণ খাবো, আজকে নতুন উজ্জ্বলের বউয়ের নিমন্ত্রণ খাবো।
আজকে আমি উজ্জ্বলের ভালোবাসার শ্রাদ্ধ খামু।
আজকে আমি উজ্জ্বলের ভালোবাসার চাঁদ খামো। ওই মদার বোতল দে।
আজকে আমি নতুন উজ্জ্বলের বউয়ের নিমন্ত্রণ হব।
ওই আমি আজকে উজ্জ্বলের ভালোবাসার চাঁদ খাবো।
আজকে উজ্জ্বলের নতুন বউয়ের নিমন্ত্রণ হব।
আমি উজ্জ্বলের ভালোবাসার চাঁদ খাবো।
আমি আজকে উজ্জ্বলের নতুন বউয়ের নিমন্ত্রণ হব। তুই আমাকে মারে ফেলো। হ্যাঁ, মারলো মানে।
তুই আমাকে মারলো।
আমাদের নিজের মেরে মারপিট করছি কেন? আর এই আজকে তো উজ্জ্বলের ভালোবাসার চাদর রে।
হয় হয়, আজকে তো আবার উজ্জ্বলের নতুন বিয়ার নিমন্ত্রণ খাওয়া।
হয় হয়
আমরা বেকার মারামারি করছি।
চ চ চ
আমরা খালি বেকার বাল মারামারি করি।
Holi হে।
তুই আজকে অনেক বেশি খেয়ে ফেলছিস মনে হচ্ছে।
হয় আজকে একটু বেশি খেয়ে ফেলেছিস রে।
শ্রাদ্ধ আবার বিয়ে, তোর ভালোবাসার শ্রাদ্ধ।
হয় রে, আজকে তো আমার ভালোবাসার শ্রাদ্ধ, আবার ওই যে নতুন বিয়া করেছি, ওরও আজকে সব নিমন্ত্রণ ভোজ দিমু। কিন্তু কি কম, আজকে বেশি আনন্দ হচ্ছে না, এই বছরের Holi জমে গেল রে আমার। চ চ চ চ বাড়ির দিকে দিয়ে।
এ উজ্জ্বল,
উজ্জ্বল না রে।
হয় এ উজ্জ্বল, দাঁড়া দাঁড়া, তোর বউয়ের চাঁদ খামু।
এ উজ্জ্বল ভাই দাঁড়া, তোর বউয়ের নিমন্ত্রণ কামড়ে
এই উজ্জ্বল, দাঁড়া দাঁড়া, তোর নতুন বাড়ির নিমন্ত্রণ খবর।
দাঁড়া।
এ দাঁড়া দাঁড়া,
চ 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 চ।
এ ভালোবাসার চাঁদ খাওয়া তাড়াতাড়ি দেখ দেখ।
শালা বেশি গেছে উঠে পারছি না রে। এ হেল্প লাগবে, হেল্প লাগবে। এ যা, হেল্প লাগবে একটু। এই তোরা ভালো এটি হিংসা করছিস, ওই বিয়া বাড়ির নিমন্ত্রণ খাওয়াই লাগবে, তোরা এটি হিংসা করছিস নাকি? শালা তোরা উঠে পারছিস না মানে। চ চ।
Holi happy Holi.
ওরে বাবা, উজ্জ্বল, আমাকে চিনে পারছিস রে? এটি আয়, এটি আয়। এ উজ্জ্বল,
Oh no!
কে রে তুই, কে রে?
এই আমার চিনম পল্লব পল্লব।
ও তুই রে এঙ্কা অবস্থা কে রে?
কি আছে?
তোর ওই বিয়ার নিমন্ত্রণ খাওয়া আস্তে আস্তে ওই নালা ধরন উল্টা পড়ে গেছে নু, ওরে যাই হুটুটুলি খেলে চলে আসলো।
ও ভালোবাসা শ্রাদ্ধ খাবে আসিচ্ছু,
হয়।
উল্টে পুরুষে এরা ভালোবাসা শ্রাদ্ধ খাবে আইসা। তাহলে এক কাম করে, তোরা স্নান টান করে আয়।
আমার বন্ধু বান্ধব গুলো আসতে বললাম, সবগুলো তো নিমন্ত্রণ দিয়ে রাখছি তো।
এই নতুন বউ কুটি গেল, বাইরে আয় দেখি, বাইরে আয় দেখি।
কি আছে কি আছে কি আছে?
আরে বউ, ওই যে আমার আগের বউ ছিল না দীপা, ওর ভালোবাসার আজকে শ্রাদ্ধ। আজকে বুধবার না, কালকে স্ট্যাটাস দিয়েছিলাম না যে ভালোবাসার শ্রাদ্ধ খাওয়াবো সবগুলা, তো ওই দই মিষ্টি যেগুলো আছে না সবগুলো বের করে দিনি। আমার বন্ধু বান্ধব গুলো আসছে, ভাইয়ের বন্ধু বান্ধব গুলো আসবে বললো আমার, কখন যে চলে আসবে নি, তাড়াতাড়ি বের কর।
আরে বউ তুই এত খেপে গেছিস মানে?
আরে দাদা, আমার বন্ধু বান্ধব গুলো আসছে, বৌদি দই মিষ্টি আছে ওগুলো বার করবা ক।
হ্যাঁ ক।
বৌদি তুমি এত খেপে গেছো মানে?
তো দাদা কি রে, আমার বিয়ের অনুষ্ঠান না করে আর মরার অনুষ্ঠান করছে, সাথের অনুষ্ঠান। তোর দাদার এত বড় সাহস, আমার বিয়ের অনুষ্ঠান না করে আগের বউয়ের অনুষ্ঠান কেন করছে, চাঁদের অনুষ্ঠান?
আরে বৌদি বুঝিচ্ছ না, আগে দাদা বিয়ে করে ভুল করছে, তার এখন চাদ্দ করছে।
তার মানে ওই আমাকে ভালোবাসে না? খুব ভালোবাসে না উজ্জ্বল?
হ্যাঁ আমি তোমাকে না খুব ভালোবাসি, আমি যা তোমাকে ভালোবাসি না, খুব ভালোবাসি।
ঠিক আছে, আপনি যখন ভালোবাসে আমাকে, আর আগে সাত অনুষ্ঠান করো, আমি দই মিষ্টিগুলো বের করে দিচ্ছি।
ঠিক আছে দাও দাও দাও।
আমার নামও দীপা, দীপা রায়। চাঁদের স্ট্যাটাস দেওয়া, দাঁড়া উজ্জ্বল হারামজাদা তোকে দেখাচ্ছি মজা।
আমার দীপাবু এত খেপে গেছি, এই বাড়ির মধ্যে আসলো কি করে?
কুত্তা জানোয়ার শুয়োর, তোর বাড়ি আমি এত বছর ধরে সংসার করলাম আর তুই তোর বাড়ি আমি চিনবো না? আয় এদিকে আয়।
আরে বউ এত খেপে গেছিস মানে? এত খেপিস না। তুই কি আমার সঙ্গে কি রং খেলবে আসছিস নাকি?
না, চাঁদ খাতে আসছি তোর।
আমার শ্রাদ্ধ খাবো মানে?
হ্যাঁ, তুই চাঁদের স্ট্যাটাস লাগাছু, তার জন্য তোর চাঁদ খাবা আসছি। তুই নিমন্ত্রণ দিসনি তো কি হয়েছে? মিষ্টি দই বার কর, খাইয়ে যাই।
আর দীপা, তুমি কি ওই দই মিষ্টি আর দই চিড়া খেতে এসছো নাকি?
হ্যাঁ, আমি দই চিড়াই খাতে এসছি আর তোমার বউ, নতুন বউকে দেখতে আসছি।
আর
তাই?
হ্যাঁ,
ও এইরকম দুই চারটা বউ না হলে কি হয়, এক বউয়ে আর এক বউ দেখতে যাচ্ছে। আরে নতুন বউ তাড়াতাড়ি চলে আয়, দেখ যে দেখ তোর চুল ছিঁড়া ছিঁড়ি পাটি চলে আইছে, দেখ দেখ এই যে দেখ।
আমি এইবার থেকে যাবোই না তো যাবোই না। কি করে দুইজনকে সামলাস এবার দেখি। তুই হাসিচ্ছ? তুই হাসিচ্ছ? আমার নামও দীপা, দীপার আমি এবার থেকে যাবোই না তো যাবোই না।
তুই আমার বাড়িতে এসে তুই আমার বাড়িতে নকশা দেখাচ্ছ, তাড়াতাড়ি বাড়ি থেকে বাড়া।
এই এই তোরা তো মারপিট করিস না, তোরা তো মারপিট করিস না, তোরা তো মারপিট। তো প্রিয় দর্শক বিন্দু, Holi te ভালোবাসা শ্রাদ্ধ। যাই হোক, আজকে Holi র দিন মানে আসছে, কাল বাদে পরশু Holi আসছে। তো Holi তে আমরা প্রত্যেকে এনজয় করব। তো যার যার গার্লফ্রেন্ড নেই সে সে ঘরের দরজা খিল দিয়ে ঘরে বসে থাকুন, এনজয় করতে হবে না। এনজয় যদি করতে চান তো গার্লফ্রেন্ড খুঁজতে বেরিয়ে পড়ুন। তো যাই হোক, আজকে আমাদের এই কমেডি ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা লাইকের মাধ্যম দিয়ে আমাদেরকে রেসপন্স জানাবেন, কমেন্ট করবেন এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। কারণ শেয়ার করলে তবে তো বুঝতে পারবো যে হ্যাঁ ভিডিওটি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। আর আমাদের চ্যানেলে যেসব দর্শক বন্ধুরা নতুন রয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে ক্লিক করে দিন এই ধরনের কমেডি ভিডিও পাওয়ার জন্য। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।